সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন এই ব্লকের একটি তিন কাঠার দক্ষিণ পিস প্লট চলে আসলাম। যে অ্যালকোর আছে, এই যে সামনে অ্যালকোরা,
ও ওই যে ডিজাইন করা বিল্ডিংটা নাই না, আর ওই যে লাল বিল্ডিং বোঝো না।
আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন, প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস, প্রচুর ভাড়ার চাহিদা। আর আশুলিয়া মডেল টাউনের এই প্লটের নিকট পাচ্ছেন Eastern Varsity, Daffodil Varsity, City Varsity, BRAC Varsity. এই যে পঁচিশ ফিট রাস্তা, এই রাস্তাটা পঁচিশ ফিট রাস্তা। আশেপাশে গুলো দেখেন। আর অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে দক্ষিণ ফেস একটি প্লট, এ ব্লকে যে দক্ষিণ ফেস প্লটটা চলে আসছি, এটা খাগান মৌজায়, যে সামনে অ্যালকোর আছে। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম চাওয়া হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। আর এই এইটা হলো অরিজিনাল লাল মাটির প্লট, অরিজিনাল লাল মাটির প্লট পাচ্ছেন। আর তিন দুইটা তিনটা প্লট পরেই আপনারা এই যে দেখতেছেন ষাট ফিটের একটি প্লট, ষাট ফিটের রাস্তাটা, এটা হলো ষাট ফিটের রাস্তা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ডাইরেক্ট মালিকের সাথে আপনারা কথা বলতে চাইলে দামের ব্যাপারে কথা বলতে পারবেন।